চাঁদপুরে আওয়ামীলীগ নেতার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার, পরিবারের দাবি হত্যা। পপুলার বিডি নিউজের একটি ডেস্ক রিপোর্ট, বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে। চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলায় নজরুল ইসলাম ঢালি নামে এক আওয়ামী লীগ নেতার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। এই আওয়ামী লীগ নেতা খাদেরগাঁও ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বে ছিলেন। মঙ্গলবার সকালে ওই গ্রামের মফিজুল ইসলাম প্রধানের নির্মাণাধীন ভবনের দ্বিতীয় তলায় রডের সাথে রশি লাগানো গলায় ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করা হয়। নিহতের স্ত্রী জেসমিন আক্তার বলেন, সোমবার বিকেলে তার সাথে ফোনে শেষ কথা হয়। রাত ৮টার পর থেকে একাধিকবার ফোন করলেও রিসিভ করেনি। তিনি দাবি করছেন, তার স্বামীকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে। এদিকে ঘটনাটি তদন্তে চাঁদপুরের অতিরিক্ত পুলিশ সুপার রাশেদুল হক চৌধুরী সহ চাঁদপুর পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের একটি দল ঘটনাস্থল পরিদর্শন করেন। পিবিআইয়ের উপপরিদর্শক কবির হোসেন বলেন, শরীরের একটি গায়ের উপরের অংশে ছেঁচড়ানোর দাগ রয়েছে, আর কোনো অংশে আঘাতের চিহ্ন নেই। প্রযুক্তির মাধ্যমে ছায়া তদন্ত কাজ চলছে। মতলব দক্ষিণ থানার ওসি সালেহ আহমেদ বলেন, তার মৃতদেহ ময়নাতদন্তের জন্য লাশ চাঁদপুর সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় পরিবারের পক্ষ থেকে একটি মামলার প্রস্তুতি চলছে। popular bdnews, মতলব দক্ষিণ, চাঁদপুর।